Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। বাঁকড়া হাই মাদ্রাসা নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের নমিনেশন জমা, গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, চাপা উত্তেজনা স্বরূপনগরে। নিরাপত্তার কারণে ভোট স্থগিত রাখল মাদ্রাসা কর্তৃপক্ষ। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। তৃণমূল, সিপিআই ও অন্যদের সঙ্গে জোট করে তৃণমূলের বিরুদ্ধে নমিনেশন জমা দিল উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার আজিজিয়া হাই মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচনে। আগামী 29শে ডিসেম্বর রবিবার নির্বাচন। এই নির্বাচনে অভিভাবক প্রতিনিধির আসন সংখ্যা একজন মহিলা সহ ছজন। ইতিমধ্যে 18 জন প্রার্থী নমিনেশন জমা দিয়েছে পরিচালন সমিতির পুনর্গঠনের এই নির্বাচন প্রক্রিয়ায়। 18 জনের মধ্যে এখানে নির্বাচন লড়াইয়ে তৃণমূল কংগ্রেস ছটি সিটে প্রার্থী দিয়েছে এককভাবে। অন্যদিকে তৃণমূলের আরেক গোষ্ঠী ছটি সিটে তৃণমূলের দুইজন মেম্বার, তিনজন সিপিআই, নির্দল একজনকে নিয়ে মোট ছজনের একটি প্যানেল নমিনেশন জমা দিয়েছে। অপর একটি প্যানেলে যেখানে আইএসএফ, বিজেপি, নির্দল রয়েছে। এই নিয়ে মোট 18 জনের প্রার্থী তিনটি প্যানেলে নমিনেশন জমা দিয়ে নির্বাচনে লড়াইয়ে প্রস্তুতি শুরু করেছে, যা নিয়ে রীতিমতো রাজনৈতিক উত্তেজনা ছড়াতে শুরু করেছে বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গত দুবারে আজিজিয়া হাই মাদ্রাসা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পরিচালন সমিতিতে জিতে রয়েছে। এবারের নির্বাচনে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বাঁকড়া গোকুলপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ব্রজগোপাল বিশ্বাস বলেন, বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে একই সমস্যায় জেরে তৃণমূলের দুজন জনপ্রতিনিধি, দুজন পঞ্চায়েত সমিতির সদস্য বিরোধীদেরকে সাথে নিয়ে তৃণমূলের পঞ্চায়েতে অনাস্থানে। সেখানেও একইভাবে বর্তমান স্বরূপনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সহসভাধিপতি স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডলের নেতৃত্বে বিরোধীদের সঙ্গে জোট বেঁধে পঞ্চায়েতে হাতছাড়া হয়েছে ইতিমধ্যেই বলে অভিযোগ করেন তিনি। একইভাবে এবার হাই মাদ্রাসা নির্বাচনেও সিপিআইয়ের সঙ্গে জোট করে এই নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে তৃণমূলের অপর গোষ্ঠী। আমরা চাই জেলা ও রাজ্য নেতৃত্ব বিষয়টা খতিয়ে দেখে দলীয়গতভাবে সমস্যার সমাধান করুক। কি বললেন বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ব্রজগোপাল বিশ্বাস, শোনাবো আপনাদের।
আর পরপর দুবার নির্বাচনে আপনারা জিতেছেন। এবারে যে 18টা সিটের নির্বাচনে আপনাদের কতজন প্রার্থী, বিরোধীদের কতজন প্রার্থী, কি বলবেন?
98 Swarupnagar বিধানসভার অন্তর্গত বাঁকড়া গোকুলপুর অঞ্চলের অধীনে বড় বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসার নির্বাচন আগামী 29/12/2024 তারিখ রবিবার। বাঁকড়া গোকুলপুর অঞ্চল হিন্দু অধ্যুষিত হওয়া সত্ত্বেও গত লোকসভা নির্বাচনে 1939 ভোটে আমাদের আঞ্চলিক নেতৃত্বে আমরা লিড দেই, আমাদের অঞ্চল লিড দেয়। এবং গত 17 তারিখে আমাদের আঞ্চলিক নেতৃত্ব বুথ সভাপতিদের সঙ্গে নিয়ে ছজন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের মনোনয়ন জমা দেয়। তারপর হঠাৎ দেখছি শেষ দিনে এমএলএ অনুগামী, এমএলএর নেতৃত্বে তার হাজব্যান্ড এবং ব্লক সভাপতি বা জেলার মাইনরিটি সভাপতি সঙ্গে সিপিআইয়ের জোনাল কমিটির সম্পাদক মঞ্জুর আলম বিল্লা সহ সিপিআইয়ের তিনজন, তৃণমূলের তিনজন, তার মধ্যে তৃণমূলের একজন রানিং অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য আছে, তারা একটা প্যানেল জমা দেয়। সিপিআইএম এবং কংগ্রেসের নেতৃত্বে আর একটা প্যানেল জমা হয়। মোট 18 জন নমিনেশন জমা দিয়েছে। আমরা মনে করছি যে আঞ্চলিক নেতৃত্বের দ্বারায় গত দুটি টার্মে আমরা জিতে আছি। শান্তিপূর্ণ এলাকা, শান্তিপূর্ণভাবেই ভোট হবে আমরা জানি। এবং এই যে প্যানেল তৃণমূলের ব্লক সভাপতি সহ মাইনরিটি সেলের সভাপতি তারা জমা দিলেন, আমি মনে করছি তৃণমূল কংগ্রেসের দলীয় সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দল। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমরা জেলা সভাপতি, রাজ্য সভাপতি সবাইকে জানিয়েছি এই বিষয়ে। উল্লেখ থাকে, গত 17 তারিখে বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে সিপিআই, কংগ্রেস, আইএসএফ, বিজেপি জোটকে সঙ্গে নিয়ে এই ব্লক সভাপতি, এমএলএ অনুগামী দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য, দুজন পঞ্চায়েত সমিতির সদস্য, তারা বাঁকড়া গোকুলপুর পঞ্চায়েতে অনাস্থা আনে এবং তাতে তৃণমূলের হাতছাড়া হয় পঞ্চায়েত। এই বিষয়টাও আমরা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তারা বলেছেন যে অবশ্যই এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমরা সেই অপেক্ষায় আছি।
আমরা চাই দলের বিরুদ্ধে ব্যবস্থা নিক, যারা দলের বিরুদ্ধে যেই এই কাজ করছে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। এটা গোষ্ঠী কিন্তু এটা একটা অন্য আঙ্গিকে চলছে। আমরা সেটা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করেছি, তাঁরা যেটা বলবেন সেটাই ফাইনাল। আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নই।
সামনে বিধানসভা নির্বাচন, তার আগে যদি এইরকম প্রকাশ্যে চলে আসে সামান্য একটা মাদ্রাসা নির্বাচনে, তাহলে তো কিন্তু রাজনৈতিকভাবে আপনারা তো অনেকটা দুর্বল হবেন, কি বলবেন?
দল নিশ্চয়ই ব্যবস্থা নেবে, এটা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে বলবেন, আমরা এর বেশি কিছু বলতে রাজি নই।
আপনার নাম?
ব্রজগোপাল বিশ্বাস, সভাপতি, বাঁকড়া গোকুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
এবারের মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়ে নমিনেশন জমা দিয়েছেন হাসানুর সর্দার, আবু সালেক সর্দার, রুহুল কুদ্দুস সর্দার সহ মোট ছজন। তৃণমূলের প্রার্থী হাসানুর জানান, আবুল কাশেম ঢালি এই পঞ্চায়েতেরই তৃণমূলের মেম্বার, অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক, পাশাপাশি তিনি এই মাদ্রাসার সভাপতিও বটে। তৃণমূল কর্মী আশরাফুল মোল্লা, শাহাবুদ্দিন সিদ্দিকী, তারা এখানকার সিপিআই এবং সাবিনা খাতুন বিবি সিপিআইয়ের অন্য আর একজন প্রার্থী রবিউল মণ্ডল সহ ছজনকে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছি যে রানিং তৃণমূলের মেম্বার আমাদের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, তাহলে আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, এমনটাই জিজ্ঞাসা তৃণমূলের ওই প্রার্থীর। তিনি আরও বলেন, উনি আমাদের বিরুদ্ধে সিপিআইয়ের হয়ে নমিনেশন জমা দিয়েছেন, যিনি তৃণমূলের বর্তমান সঞ্চালক বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের। বলতে গিয়ে কি বললেন তৃণমূলের ওই প্রার্থী?
জমা দিয়েছে।
আমি তৃণমূল পার্টি নমিনেশন জমা দিয়েছি।
আরেকজন শুনলাম হ্যাঁ বলুন।
আবার আমাদের বিরুদ্ধে তৃণমূলই একজন প্রতিনিধি এখানকার বাঁকড়া গোকুলপুর অঞ্চলের মেম্বার, রানিং মেম্বার, তিনিও নমিনেশন, তিনি সিপিআইয়ের সঙ্গে জোট করি আমাদের বিরুদ্ধে আবার নমিনেশন জমা দিয়েছে।
হ্যাঁ।
আমাদের বিরুদ্ধে তিনি এই আজিজিয়া মাদ্রাসার রানিং এখানকারও মেম্বার, তিনি কার বিরুদ্ধে যে নমিনেশন জমা দিয়ে ভোট করছে আমরা জানি না।
কেন করলেন উনি এরকম?
আমরাও তৃণমূল, তিনিও তৃণমূল, কিন্তু তিনি কেন আমাদেরকে হটানোর জন্য? তিনি যদি দুর্বল মনে করেন যে আমরা দুর্বল তাই সিপিআইয়ের সঙ্গে জোট করেছি, তা তিনি কাদের বিরুদ্ধে? সেহেতু আমরা তৃণমূল, আমাদেরকে সরাইয়ে তিনি কাদেরকে আনতে যাচ্ছেন?
আপনার নাম?
আমার নাম হাসানুর সর্দার।
এরই প্রতিক্রিয়া দিতে গিয়ে আবুল কাশেম ঢালি তৃণমূলের মেম্বার তথা হাই মাদ্রাসার তৃণমূলের বর্তমান প্রার্থী, তিনি বলেন, আমরা বিধায়ক ও ব্লক সভাপতিদেরকে সাথে নিয়ে নমিনেশন জমা দিয়েছি। আমরা উন্নয়ন থেকে পিছিয়ে রয়েছি, আমাদের দিয়ে কোনো রকমভাবে উন্নয়নমূলক কাজ করানো হয় না। আমাদের লড়াই অন্যায়ের বিরুদ্ধে, আর যারা বলছে আমরা তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছি তারা নির্দল। তারা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জির সিম্বল ব্যবহার করে প্রচার করতে চাইছে। এ ব্যাপারে আমরা জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, দল যেটা ভালো মনে করবে তাই আমরা মাথা পেতে নেব। কি বললেন আবুল কাশেম ঢালি শোনাবো আপনাদের।
হচ্ছে মাদ্রাসা, হাই মাদ্রাসা নির্বাচনে আপনি তৃণমূলের মেম্বার, সঞ্চালক এখানকার, বিশেষ করে তৃণমূলের বিরুদ্ধে আপনি সিপিআইয়ের সঙ্গে জোট বেঁধে প্রার্থী দিয়েছেন, আপনিও সেখানকার একজন প্রার্থী।
না না, বড় বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসার আমি এখন বর্তমান সেক্রেটারি এবং ব্লক সভাপতি এবং এমএলএ ম্যাডামকে সঙ্গে নিয়ে আমরা নমিনেশন জমা দিয়েছি তৃণমূলের পক্ষে। আর সেখানে অন্য দলের হয়ে কোনো না, তো তৃণমূলের ব্লক সভাপতি এবং জেলার মাইনরিটির সভাপতি ইমরান হোসেনকে সঙ্গে নিয়ে আমরা তৃণমূলের হয়ে প্রার্থী নমিনেশন আমরা বড় বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসায় জমা দিয়েছি।
আওয়াজটা বার কর। তাহলে মমতা ব্যানার্জির ছবি ব্যবহার করে যে প্যানেলটা বেরিয়েছে,
না, ওরা নির্দল, ওরা নির্দল হিসেবে জমা দিয়েছে।
আর বিশেষ করে সিপিআই এর মধ্যে একজন রয়েছে রবিউল মণ্ডল, সাবিনা খাতুন, এদের সঙ্গে জোট করে আপনারা দিয়েছেন।
হলুদ আবার,
আমরা জোট করে দিয়েছি, আমরা ওদের সঙ্গে জোট করে না, আমাদের সঙ্গে এসে ওরা প্রার্থী আমাদের তৃণমূলের ফ্ল্যাগের নিচে এবং ব্লক সভাপতির সঙ্গে নিয়ে আমরা নমিনেশন বড় বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসায় আমরা নমিনেশন জমা দিয়েছি।
হলুদটা বার করো।
সিপিএমের ওরা কি সিপিএমের সমর্থক আপনার সঙ্গে যোগ দিয়েছে?
আমাদের সঙ্গে যোগ, সিপিএমের সঙ্গে আমাদের সঙ্গে যোগ দিয়ে দলবদ্ধভাবে টিএমসির ফ্ল্যাগের নিচে ওরা আমরা নমিনেশন আমরা সবাই মিলে জমা দিই।
ওরা কোন পার্টি যারা আপনার সঙ্গে যোগ দিয়েছে?
TMC party, TMC party, TMC party.
না সিপি, হ্যাঁ না, যারা যোগ দিয়েছে সিপিআই তো, সাবিনা খাতুন, তারপরে
এই সাবিনা খাতুন,
ওরা মূলত সিপিএমে না, মূলত হচ্ছে টিএমসি পার্টি করে, কিন্তু ওরা হচ্ছে পঞ্চায়েতের সময় ওরা সিপিএম করেছিল।
আপনার সিপিআই, আর রবিউল মণ্ডল সিপিআই,
রবিউল মণ্ডল হচ্ছে কংগ্রেস, উনি হচ্ছে কংগ্রেসের সঙ্গে পঞ্চায়েতে ভোটটা করেছিলেন, মূলত ওরাও টিএমসি।
কিন্তু
হলুদটা বার করো।
মূলত আমরা হচ্ছে বিশেষ করে বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের আপনারা জানেন পঞ্চায়েতে টোটাল 21টা পঞ্চায়েতের সদস্য, সেখানে ব্যক্তিগত দলের বিরুদ্ধে নয়, আমাদের নিজেদের অধিকারের লড়াইয়ের জন্যে আমরা এক হয়ে, আমরা যেহেতু কোনো একটা ব্যক্তির উপরে এক হয়ে আমরা লড়াই করে যাতে আমাদের অধিকার এবং লোক আমাদের যে ভোট দিয়েছে, রাস্তাঘাট নিয়ে আমাদের কোনো কিছু কাজ ফাজ দেওয়া হয় না, তার বিরুদ্ধে আমাদের অধিকারের বিরুদ্ধে আমাদের পাওনার বিরুদ্ধে লড়াই।
এই যে প্রার্থীরা নাম দিয়েছে এই ছজন, এরা কোন দলের তাহলে? যারা মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করছে?
ছবি ব্যবহার করেছে।
ওরা নির্দল, আমরা ব্লক সমিতির সঙ্গে নিয়ে আমরা প্রার্থী জমা দিয়েছি, ওরা নির্দল হয়ে জমা দিয়েছে।
এই এরা যে
এবং আর একটা দলও জমা দিয়েছে, সিপিএম যারা করে, এটা সিপিএম আলাদা তারা প্রার্থী দিয়েছে, তারা সিপিএমের মতো তারা মতো লড়াই করছে।
তারা নির্দল হলে তাহলে এখানে তৃণমূল কংগ্রেসের নাম লেখা আছে, মমতা ব্যানার্জির ছবি দেওয়া আছে, অভিষেক ব্যানার্জির ছবি দেওয়া আছে, এটা কি ভুয়ো?
ওরাও কিন্তু ওই করে তো ওরা নাম ভাঙিয়ে তো এ করছে। আচ্ছা, ওরা যদি মমতা ব্যানার্জি বলে নাম ভাঙিয়ে ওইসবগুলো ছবি দিয়ে তারা করেছে, তাহলে আমরা ব্লক সভাপতি, আমাদের এমএলএর স্বামী তরুণ মণ্ডল এবং ইমরান হোসেনকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা নমিনেশন দিই। তাহলে আমরা কারা?
সিপিএমের লোকাল কমিটিরও সদস্য ছিল আপনাদের সঙ্গে।
না না, আমরা সেইভাবে লোকাল কমিটির সদস্য না, আমরা
এই যে আপনি যাদেরকে নির্দল বলে দাবি করছেন, তারা মমতা ব্যানার্জির ছবি ব্যবহার করেছে, আপনি কি বিষয়টা দলকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই তো জানিয়েছি, আমার মহলের দলকে জানিয়েছি, ব্লক সভাপতিকে জানিয়েছি। আমরা যেহেতু লোকাল পঞ্চায়েতে লোকাল ব্লক সমাজ যাদের, তাদেরকে আমরা জানিয়েছি, আমরা তো তার উপরে তো আমরা তো জানাতে পারি না। আমরা এমএলএ ম্যাডামকে জানিয়েছি, আমরা ব্লক সভাপতিকে জানিয়েছি, তাদের কাছে বলেছি আমরা।
এমএলএ সাহেব কি বলেছেন?
উনি তো বারবার অভিযোগ করছে। আমরা গত পঞ্চায়েতে, আমিও পঞ্চায়েত সদস্য ছিলাম, কিন্তু গত পঞ্চায়েতে আমাকে কোনো আমার কাজের ভাগ থেকে আমাকে একদম বাদ দিয়ে রেখেছিল।
আরেকটা ওরা অভিযোগ চলছে, বিশেষ করে অঞ্চল সভাপতি তৃণমূলকে সরিয়ে দিয়ে আপনার জোট আজকে ক্ষমতায় এসেছে পঞ্চায়েতে, এটা কি বলবেন?
দেখুন, আমরা তৃণমূলের মেম্বার এবং তৃণমূলের কৃষির কর্মাধ্যক্ষ, আমি কৃষি সঞ্চালক।
তাই তো
তো সেখানে আমাদের কিছু মেম্বারকে বাদ দিয়ে এখানে জোটেদের হচ্ছে পঞ্চায়েত, তৃণমূল, সিপিএম, আইএসএফ,
এটা নিয়ে নিয়ে আসুন, ওরা বলেছে।
হুম।
এরা নিয়ে আমাদেরকে পঞ্চায়েত দখল করে।
কন্ট্রোলটা ওখানেই হয়।
কিন্তু আমাদের গ্রামসভা আমরা হচ্ছে গ্রামসভার 10টা মেম্বার এবং পঞ্চায়েত সমিতির 3টে মেম্বার। যেহেতু উপসমিতি যেগুলো আছে, অর্থ কমিটি, সেখানে আমরা দখল করি।
আচ্ছা।
তারপরে কিছুদিন পরে প্রধান, আমাদের প্রধান উনি কংগ্রেসের প্রধান, উনি আবার টিএমসিতে জয়েন করে। জয়েন করার পরে আমাদের পক্ষে পঞ্চায়েত চলে আসে। পক্ষে আসার ফলে তারপরে আমি যে টিএমসি মেম্বার, আমাদের টিএমসির দুজন সদস্য এবং সমিতির যে সদস্য আছে তাদেরকে বাদ দিয়ে তাদেরকে অন্ধকারে রেখে ওরা কাজকর্ম করছিল। তার বিরুদ্ধে আমরা এক হয়ে, যাতে আমাদের এখানে দলের বিরুদ্ধে লড়াই নয়, এখানে আমাদের অধিকারের বিরুদ্ধে লড়াই করে আমরা এক জায়গায় করে আমরা যাতে কাজ পেতে পারি এবং অর্থ কমিটি আমরা ভেঙে দিয়েছি।
আপনার
গোষ্ঠীদ্বন্দ্ব তো ধরো তো ফোনটা হাতে আরে দাঁড়া দাঁড়া।
বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের সাথে জোট করে আপনারা ভেঙে দিয়েছেন, কি বলবেন?
আমরা বিজেপি সিপিএম না, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে আমরা জোট ভেঙে দিয়েছি।
আপনার
যারা ছিল আপনার সঙ্গে তারা তো বিজেপির মেম্বার, সিপিএম এর মেম্বার।
সিপিএম মেম্বার হতে পারে, কিন্তু আমার যখন বুথের লোক আমাকে ভোট দিয়েছে, বুথের লোকের জন্য আমি কাজ করতে পারছি না, তাদের জন্য কিছু আমি রাস্তাঘাট, তাদের যে চাওয়া পাওয়া ভোটের আগে যে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সেগুলো করতে না পারার জন্য আমাকে এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে আমরা
সেটাও তো দলের বিরুদ্ধে লড়াই। আপনি
না, দলের বিরুদ্ধে লড়াই না, আমরা দলের বিরুদ্ধে লড়াই করি
না হয় তাহলে তো সেটাও তো দল তো করবে। সেখানে রাজ্যে আপনারাই ক্ষমতায় আছেন, আপনার বিরুদ্ধে আপনার লড়াই করছেন, সেটাও তো দলের বিরুদ্ধে লড়াই।
আমরা
এটা তো গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে, কি বলবেন?
যাই হোক, এখানে মূলত লড়াইটা কার? এমএলএ ভার্সেস মানে সহসভাধিপতি ভার্সেস সভাধিপতি, এইটা বলুন তো দেখি।
আমাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি আমরা, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করেছি।
ব্যাস, চল।
আপনার নাম?
আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম আবুল কাশেম ঢালি।
আপনার দলীয় পদ কি রয়েছে?
আমার পদ আছে গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েতের সঞ্চালক এবং বড় বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসার সেক্রেটারি।
তৃণমূলের?
তৃণমূলের।
সাথে সাথে আইনিগতভাবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নির্বাচন কার্য ওইদিন স্থগিত রাখা হয়েছে। যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী আগামী 30শে ডিসেম্বর সন্দেশখালীতে নাগরিক পরিষেবা প্রদানের জন্য উপস্থিত হচ্ছেন। সন্দেশখালী বসিরহাট পুলিশ জেলার মধ্যে পড়ার কারণেই পুলিশ প্রশাসন সেদিন ব্যস্ত থাকবে। তাই 29শে ডিসেম্বর নির্বাচন প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে বলতে গিয়ে কি বললেন বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসার সহকারী শিক্ষক আব্দুল আলিম শেখ, শোনাবো আপনাদের।
যারা আজিজিয়া হাই মাদ্রাসা নির্বাচনটা কেন বন্ধ হয়ে গেল, কিসে কী কারণে?
দেখুন, গভর্নমেন্টের যে রুলস আছে সেই রুলস মোতাবেক আমরা নির্বাচন প্রক্রিয়া শুরু করেছিলাম। ইতিমধ্যে 18 জন গার্জিয়ান প্রতিনিধি নমিনেশন জমা দিয়েছে। আমরা সমস্ত প্রসিডিওর চালু করেছিলাম। বিডিও, এসপি, ওসি এবং আমাদের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ইতিমধ্যে আমাদের টিআর, যেটা teacher and non teaching representative, প্রত্যেকবার সিলেকশানের মাধ্যমে হয়। এবার ইলেকশান হয়েছে, সেই ইলেকশানও সম্পন্ন হয়ে গেছে। আগামী 29 তারিখ রবিবার ইলেকশান হওয়ার কথা ছিল। কাল দুপুরবেলা হেডমাস্টারমশাই আর আমি দুজনে মিলে ওসির কাছে গেছিলাম যে স্যার, এলাকায় তো চাপা উত্তেজনা আছে, তো যাতে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা থাকে তার সুবন্দোবস্ত আপনি করবেন। ওনার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হয়। উনি বলেন যে দেখুন, ল অ্যান্ড অর্ডার ম্যাটারটা আমাদের উপর ডিপেন্ড করছে, আমরা তার জন্য স্যালারিড, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনারা নিশ্চিন্তে থাকুন, পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি থাকবে। এবং যেহেতু এটা একটা শিডিউল ম্যাটার, আজ করলেও ভোট করতে হবে, কাল করলেও করতে হবে, তো এখন আমার হাতে তেমন কোনো বড় কোনো প্রোগ্রাম নেই, সুতরাং 29 তারিখেই ভোট হবে, আপনি নিশ্চিন্তে থাকুন। তারপরে আমরা ডিআইবি স্যারের কাছে যাই, ডিআইবি স্যারকে ইনফরমেশান দিই, উনিও একই কথা বলেন যে 29 তারিখেই ভোট হচ্ছে। তারপর আমরা বিডিও অফিসে যাই, বিডিও সাহেব ছিলেন না, উনি জেলার মিটিংয়ে গেছিলেন। আমরা জয়েন্ট সাহেবের সঙ্গে আলোচনা করি, উনি বললেন স্যারকে আমরা ম্যাটারটি জানাবো।
তারপর রাত 8টা 15-20-র দিকে ওসি সাহেব আমাকে একটা সফট কপি পাঠান আমার হোয়াটসঅ্যাপে। উনি বলেন যে মানে সাডেনলি সিএম ম্যাডাম ভিজিট করতে আসছেন বসিরহাট আমাদের পুলিশ জুরিডিকশানের মধ্যেই, আর বর্ষ শেষে বিভিন্ন পিকনিক এবং আমাদের কালচারাল প্রোগ্রাম আছে, তার জন্য 29 তারিখে পর্যাপ্ত পরিমাণে পুলিশ পাওয়া যাবে না। তো আপাতত 29 তারিখে নির্বাচনটা আমরা স্থগিত রাখার অ্যাডভাইস করছি। তো তখনও আমি অফিসিয়ালি জানতাম না। তারপরে 8টা 36 নাগাদ আমি হার্ড কপিটা রিসিভ করি মাদ্রাসার পক্ষ থেকে। হার্ড কপিটা রিসিভ করে আমরা জানতে পারি যে সিএম ম্যাডাম আসার কারণে মূলত নির্বাচনটা স্থগিত হয়ে যায়। এটাই আমাদের কাছে অফিসিয়ালি নিউজ, এর বাইরে কোনো নিউজ নেই। এবং আমরা ইলেকশান যে প্রসিডিওর আছে, ইলেকশান যে রুলস আছে, তার মাধ্যমে ইলেকশান করতে চাই এবং চেয়েও ছিলাম। কিন্তু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশানে ওসি আমাদেরকে অ্যাডভাইস করেছেন যে নির্বাচনটা এখনই করা সম্ভব হচ্ছে না। উনি যেটা বলেছেন 8 to 10 days after ওটা আপনার রিশিডিউল করুন। তো আমরা আমাদের ম্যানুয়ালসগুলো দেখছি, মাদ্রাসা ম্যানেজমেন্ট যে রুলস আছে দেখছি, তো সেই মোতাবেক আবার ভোট হবে। এর বাইরে
অফিসিয়াল নিউজ বললেন, আপনাদেরকে কি লিখিত দিয়েছে পুলিশ থেকে?
হ্যাঁ, পুলিশ থেকে আমাদেরকে লিখিত দিয়েছে। আপনারা চাইলে আপনাদেরকে আমরা সফট হার্ড দুটো কপি দিতে পারি।
আপনার নাম?
আমার নাম আব্দুল আলিম শেখ, আমি বড় বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট টিচার।
ওইটা।
নির্বাচনী প্রচার কার্যে নেমে সিপিআইএমের স্বরূপনগর এরিয়া কমিটির সম্পাদক শফিকুল ইসলাম কি বললেন শোনাবো আপনাদের।
মাননীয় মোস্তফা সর্দার তিনিও বলেছেন। কাহিনীটা কি? কিন্তু একটা ভুল তথ্য এই গোটা বাংলার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। আমরা গত দুদিন ধরে মানুষের বাড়িতে যখন এই মাদ্রাসার নির্বাচনে সিপিএম কংগ্রেসের প্রার্থীদের প্রচারে সিপিএম কংগ্রেসের ঝান্ডা কাঁধে নিয়ে মানুষের বাড়িতে গেছি, আমরা শুনতে পাচ্ছি যে আমাদের আগে কেউ পৌঁছেছেন, বলেছেন এখানে সিপিএম এর সাথে তৃণমূলের নাকি জোট হয়েছে। আমরা বলছি না, সিপিএম এর সাথে তৃণমূলের কোন নির্বাচনে জোট হতে পারে না। গোটা পশ্চিম বাংলা জুড়ে আক্রান্ত শিক্ষা ব্যবস্থা, আক্রান্ত মানুষ, যাদের হাতে আমরা আক্রান্ত, তাদের সাথে নির্বাচনে সরাসরি জোট তৈরি করে লড়াই না কখনো মান্যতা দেওয়া যায় না। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন, কেউ কেউ যখন এই প্রস্তাব দিয়েছিলেন ঝান্ডা ব্যবহার না করে, ঝান্ডা ছেড়ে বাঁকড়ার মানুষের জনগণের জোট তৈরি করে মাদ্রাসায় নির্বাচন, আমরা বলেছিলাম জনগণের জোট হলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কেউ তৃণমূলের ঝান্ডা ব্যবহার করে নির্বাচন করবে আর এই তৃণমূলের ঝান্ডার কাছে লাল ঝান্ডা মাথা নত করবে, এই সিপিআইএম পার্টি আমরা না।